আজকের এই সেমিনার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গোদাবাড়ি ইউনিয়ন শাখার সদস্য জনাব আব্দুল কাদের ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গোদাবাড়ি ইউনিয়ন শাখার আহ্বায়ক আব্দুল হক, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ রাজুল ইসলাম, সাধারণ সম্পাদক ফরিদ ইসলাম বাবু সহ অত্র এলাকার সুধীজন, মুনিগণ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিভিন্ন স্তরের বিএনপির নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম।
ওই যান, ওই প্লেট হয়েছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আজকে বক্তব্য দেওয়ার সময় নেই, আমরা ইফতার করার জন্য আছি, ইফতারের পূর্ব মুহূর্ত। তো আমি একটি কথা বলে আমার বক্তব্য আমি শেষ করতে চাই। আমাদের হাতীবান্ধা পাটগ্রাম এলাকার গণমানুষের জনপ্রিয় নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে আপনারা সবাই জানেন এবং চেনেন। এই মানুষটি দীর্ঘ সতেরোটি বছর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে নির্যাতিত, নিপীড়িত, সে নিজেও নির্যাতিত, নিপীড়িত এবং আমাদের অসংখ্য নেতা কর্মীরা বিভিন্ন মামলা হামলার শিকার। সে মামলা হামলা নেতৃবৃন্দকে সে আইনিভাবে সহযোগিতা করেছেন এবং আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদেরকে সবসময় সহযোগিতা করেছেন। সেই ব্যক্তিটা হচ্ছে ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। আপনারা সবাই যে যে অবস্থানে আছেন না কেন, আমাদের ব্যারিস্টার হাসান রাজীব প্রধান আগামী দিনে হাতীবান্ধা পাটগ্রাম এলাকার গণমানুষের জনপ্রিয় নেতা, ধানের শীষের প্রতীক জনাব ব্যারিস্টার হাসান রাজীব প্রধান ভাইকে আপনারা ভোট দিবেন এবং সহযোগিতা করবেন এবং তেনার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ শরীরে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং আমরা যেন তাকে ভোট দিয়ে এই এলাকার উন্নয়নের জন্য আমরা সংসদে পাঠাইতে পারি, এই আশা আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।